উত্তর বিলোনিয়া উচ্চ বিদ্যালয় মিনি স্টেডিয়ামে 15 বালক বিভাগের ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয় বৃহস্পতিবার। বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের আয়োজিত 15 বালক বিভাগের ক্রিকেট টুর্নামেন্ট একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে বৃহস্পতিবার উত্তর বিলোনিয়া স্কুল মাঠে টুর্নামেন্টের শুভ সূচনা করেন অনুষ্ঠান মঞ্চে উপবিষ্ট অতিথিরা। টুর্নামেন্টে চলবে 16 জানুয়ারি থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত। অনূর্ধ্ব 15 বালক বিভাগের এই টুর্নামেন্টে মোট 9টি দল অংশগ্রহণ করবে বলে জানানো হয় ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে অতিথিরা আলোচনা রাখতে গিয়ে বলেন, খেলাধুলাকে জীবনের একটি বিশেষ অঙ্গ হিসেবে তুলে ধরতে হবে সকলকে। প্রত্যেকে যাতে পড়াশোনার সাথে খেলাধুলাকে সমানভাবে চালিয়ে যায়। নেশামুক্ত সমাজ গড়তে সকলকে যোগ ব্যায়াম ও খেলাধুলাতে এগিয়ে আসতে হবে, তাহলে সমাজ আরো সুন্দর হবে। বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করেন ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতচন্দ্র নগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন পুতুল পাল বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী সায়ন্তন দত্ত, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সদস্য বাবুল দেব, ইউথ ক্লাব অ্যান্ড প্রেজেন্টারের সভাপতি কৃষ্ণ মজুমদার, বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক পার্থ চৌধুরী, সভাপতি কৃষ্ণধন চক্রবর্তী সহ অন্যান্যরা।
ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সহযোগিতা under 15 boys subdivision level যে ক্রিকেট টুর্নামেন্ট আজ থেকে শুরু হয়েছে। পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন পুতুল পাল বিশ্বাস মহোদয় এখানে উদ্বোধন করেছেন। আরও অন্যান্য অতিথিরা ছিলেন, বিশিষ্ট সমাজসেবক সায়ন্তন দত্ত, গৌতম সরকার সহ এই অঞ্চলের সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান উপস্থিত ছিলেন। সমস্ত খেলোয়াড়দেরকে এবং সমস্ত ভিআইপিদের বরণ করার মাধ্যমে আমরা এখানে আজ থেকে খেলা শুরু করছি আন্ডার 15 বয়েজ। আমি সকলের কাছে প্রার্থনা রাখি যে গত দিনগুলোতে যেভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আন্ডার 13 শুরু থেকে সমাপ্তি হয়েছে, আন্ডার 15ও শুরু থেকে যাতে সমাপ্তি হয়।
মোট কয়টা দল অংশগ্রহণ করছেন?
আপনাদের 9টা দল অংশগ্রহণ করেছে।
কটা ম্যাচ হবে?
কত তারিখ পর্যন্ত চলবে?
আগামী 4 তারিখ অবধি খেলা চলবে বিলোনিয়া বিদ্যাপীঠ স্কুল গ্রাউন্ড এবং এই উত্তর বিলোনিয়া স্কুল গ্রাউন্ডে।
কটা ম্যাচ
ম্যাচ হবে 18টা ম্যাচ।
এ পর্যন্ত? এই মরশুমে কটা ম্যাচ?
এই মরশুমে 18টা ম্যাচ সমাপ্তি হয়েছে। আজকে থেকে 19টা শুরু। আমরা প্রায় গত বছরে আমরা 152টা ম্যাচ সমাপ্তি করেছি, শুরু থেকে সমাপ্তি করেছি। এই বছর আমরা চাই গত বছর থেকে আরও যাতে বেশি খেলতে পারে। 18 তারিখ আমাদের সাউথ ত্রিপুরার police সুপার ভার্সেস TSR এর মধ্যে 26 জানুয়ারি উপলক্ষে একটা প্রীতি ম্যাচ ওই মাঠে অনুষ্ঠিত হবে। তারপরে প্রটোকল অনুযায়ী সরকারের তরফ থেকে যে খেলাগুলো থাকে, এই খেলাগুলোকে আমাদেরকে পরিচালনা করার জন্য দায়িত্ব দেয়। আমরা সেই খেলাগুলোও আমরা সাহায্য সহযোগিতা করে থাকি। তো সকলের কাছে অনুরোধ থাকবে যেন বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন যেন ক্রিকেট খেলাকে আরও উন্নততর করতে পারে। আপনাদের সহযোগিতা কামনা করি। নমস্কার সবাইকে।